নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য আমলকির একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করছি। বাজারে আমলকি উঠতে শুরু করেছে, তাই আপনারা ঝটপট দেখে নিন। খুব সহজ একটি রেসিপি, একেবারে গুণগত মান বজায় রেখে এই রেসিপিটা আমি তৈরি করেছি। এক বাচ্চা থেকে বয়স্ক সকলের জন্য কিন্তু আমলকি খুবই জরুরি। সামনে শীত আসছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে সহজ একটা রেসিপি শেয়ার করি, একটু নতুন ধরনের। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। একেবারে চটপটে দশ মিনিট সময় লাগবে তৈরি করতে, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা নেই, সারা বছর রেখে খেতে পারবেন। তবে আপনারা যদি একবার বানান সেটি কিন্তু সাত দিনেই শেষ হয়ে যাবে, এতটাই মুখরোচক আর চটপটে হয়। আর এই আমলকির আচার যদি প্রতিদিন পাতে থাকে তাহলে কিন্তু মুখের রুচি বেড়ে যাবে, সব রকম ভিটামিন সি বা মিনারেলসের যে ঘাটতি সেগুলো কিন্তু দূর হয়ে যাবে। আমলকিটাকে খুব ভালো করে প্রথমে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। আমি এখানে হাফ কেজি আমলকি নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম মেথি। মেথির পরিমাণটা দেখুন, আমি হাফ কেজি আমলকির জন্য এইসব মশলাগুলো ব্যবহার করছি। মেথির চেয়ে একটু পরিমাণে ধনেটা বেশি নিতে হবে, আর ধনের চেয়ে একটু কম নেব মৌরি। মোটামুটি একটা বড় চামচের এক চামচ মতো ধনে নেব, আর মাঝারি চামচের এক চামচ নেব মৌরি বা মেথি এসব। জিরে নেব তার চেয়ে অর্ধেকটা, আর জোয়ান নিয়েছি তার চেয়েও অর্ধেকটা, মানে ছোটো চামচের এক চামচ মতো জিরে, তার চেয়ে কম নিয়েছি জোয়ান, দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি দারচিনি। এখানে আমি কালো সর্ষে যেটা সেটি নিয়েছি এক চামচ পরিমাণে, আপনারা সাদা সর্ষেও নিতে পারেন। আর এখানে নিয়েছি রসুন পনেরো কোয়া মতো, আর দু টুকরো আদা আছে। যদি আপনারা রসুন পছন্দ না করেন তবে নাও দিতে পারেন, তবে রসুনটা দিলে কিন্তু দুর্দান্ত হয়। প্রথমে একটা কড়ার মধ্যে আমি এই সমস্ত মশলাগুলোকে হালকা ভেজে নেব। কড়াটা খুব ভালো করে গরম করে নেব, খুব বেশি ভাজা যাবে না। বেশি ভাজলে মশলার যে ফ্লেভার বা মশলার যে গুণগত মান সেটি কিন্তু নষ্ট হয়ে যাবে। এইভাবে আমি মশলাগুলোকে কম আঁচে একটু নেড়ে নেব। হাফ মিনিট মতো নাড়লেই কিন্তু হয়ে যাবে। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে, তখনই বুঝতে পারবেন এটি হয়ে গেছে। আর এই পর্যায়ে আঁচ কিন্তু একদমই বাড়াবেন না, খুব ভালো করে কড়া গরম করে কম আঁচে এই মশলাটা তৈরি করতে হবে। কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এগুলোকে শুকনো করে মানে ঠান্ডা করে তারপরে শুকনো গ্রাইন্ডারে গুঁড়ো করে নেব। এখানে জল দিয়ে দিলাম আর একটা ঝাঁঝরি দিয়ে দিলাম উপরে। যে কোনো ছিদ্রযুক্ত থালা আপনারা দিয়ে দিতে পারেন। জলের পরিমাণটা বুঝে দেবেন যাতে এই থালাটা টাচ না হয়, সেটা বুঝে দেবেন। আমলকিগুলোকে দিয়ে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রাখবো। এটি দশ মিনিটেই তৈরি হয়ে যাবে। দশ মিনিট ঢাকা দেওয়ার পর আমি কিন্তু বন্ধ করে রেখেছিলাম, মানে গ্যাসের আঁচটা জ্বালিয়ে রেখেছিলাম দশ মিনিট, তারপর বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। আপনাদের সময় একটু কম বেশি লাগতে পারে। ঠান্ডা করে আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি।
দেখুন ঠিক এরকম পর্যায়ে সেদ্ধটা হবে। হাত দিলেই কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। আপনারা বাচ্চাদের দিয়েও ছাড়াতে পারেন। এরকমভাবে কোয়াগুলো বেরিয়ে আসবে। আর একেবারে সহজ পদ্ধতি, আর কোনো রকম জলের মধ্যে ঢোকে না, একেবারে ড্রাই থাকে। যখন ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি ড্রাই হয়ে যাবে। খুবই সিম্পল এবং স্বাস্থ্যকর এটি। আমরা যদি জলের মধ্যে দিয়ে আমলকিটা সেদ্ধ করি সেক্ষেত্রে জলের মধ্যে আমলকির যে গুণগত মান সেটি কিন্তু চলে যায়, তাই এইভাবে আপনারা বানাবেন। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা খুব ভালো করে গরম করে নিলাম। আর এই পর্যায়ে কিন্তু আঁচটা কমিয়ে রাখবো। ভালো করে গরম করার পর যখন আমি তেলটা দিয়েছি তখন কিন্তু তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার এই সর্ষের তেলটা, এটা অবশ্যই সর্ষের তেলে করবেন বন্ধুরা, কিছুটা পরিমাণে তুলে রাখলাম। হাফ কাপ পরিমাণে সর্ষের তেল এখানে আমি দিয়েছি, তেলটা একটু বেশি দিতে হবে। আর কিছুটা পরিমাণ তেল তুলে রাখলাম, দিয়েছিলাম পাঁচফোড়ন আর হিং। পরিমাণটা দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে দিচ্ছি এখানে হাফ কেজি আমলকির জন্যে। আদা রসুন একটু থেতো করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতাটা অপশনাল, যদি আপনাদের কাছে হাতের কাছে না থাকে সেক্ষেত্রে নাও দিতে পারেন, তবে থাকলে অবশ্যই দেবেন, খুব দারুণ একটা ফ্লেভার হয়। এবার মশলাটাকে কম আছে ধীরে ধীরে কষা কষাতে হবে। আর আমি বলে রাখছি বন্ধুরা, এই মশলাগুলো আপনারা কিন্তু আঁচ একেবারেই বাড়াবেন না, কম আঁচে রাখবেন। কিছুটা রসুন আমি গোটা রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। এটি আমার পছন্দ তাই আমি দিলাম, আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন, বা রসুন অ্যাভয়েড করতে পারেন। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেবো, কারণ আমলকির মধ্যে কালারটা ভালো আসবে। এখানে আমি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না বন্ধুরা, আপনারা যদি পছন্দ করেন বেশি একটু ঝাল খেতে তাহলে গুঁড়ো লঙ্কা দেবেন। আমি শুকনো মশলার মধ্যে দিয়ে দিয়েছি মানে শুকনো লঙ্কা, তার জন্য আর কোনো গুঁড়ো মশলা দিলাম না। আর এখানে গুঁড়ো লঙ্কা দেইনি। আর এখানে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা না থাকলে নাও দিতে পারেন, সেক্ষেত্রে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারেন। অনেক রকম অপশন আছে, আপনাদের পছন্দ অনুসারে দিতে পারেন। আমি যেসব উপাদান দিচ্ছি সেটিই যে দিতে হবে তার কোনো মানে নেই, আপনারা আপনাদের মানে ঘরে যেরকম অ্যাভেলেবেল থাকে সেরকম দিতে পারেন। এখানে আমি আমলকিগুলোকে দিয়ে নাড়িয়ে নিলাম। আর এখানে কিন্তু গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম। সেটা বুঝে আপনাদেরকে বন্ধ করে দিতে হবে, কারণ মশলাটা পুড়ে গেলে কিন্তু এই টেস্টটা একদম ভালো আসবে না আচারের। এবার আমি লং নুন দিয়েছি দু রকমের, প্রথমে দিলাম সাদা নুন, তারপরে দিয়েছি বিট নুন। সাদা নুন ছোটো চামচের এক চামচ দিয়েছি আর বিট নুন দিয়েছি ছোটো চামচের হাফ চামচ। পরিমাণটা বুঝে দেবেন, এখন দিয়ে দিবেন, তারপরে যদি মনে হয় পরে লাগবে, আমি কিন্তু একেবারেই একবারেই দিয়ে দিলাম, এই জন্য একটু বেশি করে দিলাম। এবার খুব ভালো করে মিক্স করতে হবে, এই মিক্সিংটা খুব দরকার। এই পর্যায়ে কড়া কিন্তু গরম থাকে, আর আপনারা কিন্তু এভাবেই মিক্স করে নেবেন। দিয়ে দিলাম গুড়। এখানে শুকনো যে আখের গুড় হয় সেটি দিয়েছি, আপনারা ভেজা ভেজা যে আখের গুড় হয় সেটিও দিতে পারেন। এভাবে খুব ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। যেহেতু কড়া এই পর্যায়ে গরম থাকে তাই খুব ভালো করে মিক্স করে নেব, গ্যাস জ্বালানোর প্রয়োজন হবে না। এই মিক্সিংটা খুব জরুরি, আর গ্যাস জ্বালালে কিন্তু এ পর্যায়ে মশলাগুলো পুড়ে যাবে আর তিতো হয়ে যেতে পারে সেক্ষেত্রে। এবার ভাজা যে মশলা রেখেছিলাম সেটি গুঁড়ো করে দিলাম, সেটিও মিক্স করব ভালো করে।
একেবারে সিম্পল, খুব সহজভাবে তৈরি হয়। প্রতিদিন খাবার সঙ্গে যদি আমরা এই আচারটা রাখি তাহলে কিন্তু সারা শীতকাল, মানে পুরো শীতকালটা কিন্তু আমরা খুব ভালো থাকতে পারবো বন্ধুরা, অনেকটাই ভালো থাকতে পারবো। আর আমলকির গুণাগুণ আপনারা সকলেই জানেন, এখন সিজনাল এটা এসে গেছে, তাই আপনারা বাড়িতে নেবেন, আমি বানাবেন। আমি এখানে কিছুটা চিনি দিয়ে দিলাম, আপনারা গুড় বা চিনি যে কোনো একটাও ব্যবহার করতে পারেন বা আমার মতো দুটোও ব্যবহার করতে পারেন। আমি দুরকমই অল্প অল্প দিলাম। দিয়ে দিচ্ছি ভিনেগার, হোয়াইট যে ভিনেগার হয় সেটি দিয়ে দিলাম এক চামচ পরিমাণে। এতে করে আচারটা অনেকদিন ভালো থাকবে। এবার আমি গ্যাসের আঁচটা একটু জ্বালিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে নেব, একটু মানে অল্প জাল আছে, এগুলোকে খুব ভালো করে মিক্স করব। এতে করে যে ময়েশ্চারটা থাকে সেটি চলে যাবে। আর আমলকিগুলো কিন্তু সেদ্ধ হয়ে করা অলরেডি, সেজন্য বেশি সময় লাগে না। এখানে আমি একটি কাচের জার নিয়েছি, আর জারটা অবশ্যই রোদে ভালো করে পরিষ্কার মানে শুকিয়ে নিতে হবে। প্রথমে পরিষ্কার করে ধুয়ে তারপর রোদে শুকিয়ে নিতে হবে, একেবারেই যেন জল না থাকে। এইভাবে কাচের জারে করে আপনারা এটি রেখে দিতে পারেন, সারা বছর খাবেন, নিজেরা খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন। উপর থেকে সেই সর্ষের তেলটা কিছুটা দিয়ে দিলাম। বেশি পরিমাণে বানালে মাঝে মাঝে যদি হালকা রোদে আপনারা রেখে দেন তাহলে কিন্তু খুবই ভালো লাগবে, আরও মজে যাবে আমলকিটা। কেমন লাগলো ভিডিও সকলেই বাড়িতে বানাবেন বন্ধুরা। আর এই চটপটে রেসিপিটা একবার বানান, দেখবেন মুখে জল এসে যাবে। এটি যেমন দেখতেও দুর্দান্ত হয়েছে, খেতেও লোভনীয় হয়। আপনারা বানিয়ে নিন। আজ তাহলে আসি, সকলেই খুব ভালো থাকবেন বন্ধুরা।